নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি যোগমায়া সায়র এন্ড পিকনিক গার্ডেনে। আর আগামী 20 তারিখ, 20 নভেম্বর এই পুকুরে একটা কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। তার জন্যই আজকে এখানে আসা, খোঁজখবর নেওয়ার জন্যই আসা। তো বন্ধুরা, আমরা এই কম্পিটিশন সম্পর্কে শুনে নেবো একটু পরেই। এখানে নিরুপম দা আসবেন, এখানকার পরিচালনার দায়িত্বে যিনি আছেন, তো ওনার মুখ থেকে আমরা সবটা শুনে নেবো। তো আসুন জেনে নেওয়া যাক।
যোগমায়া সায়র এন্ড পিকনিক গার্ডেন, বাক্সা, চণ্ডীতলা, হুগলি। এই পুকুরটিতে আগামী 20/11/2025 বৃহস্পতিবার থেকে পরপর 5 দিনব্যাপী একটি বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার দিনগুলি হচ্ছে 20/11/2025 বৃহস্পতিবার, 23/11/2025 রবিবার, 27/11/2025 বৃহস্পতিবার, 29/11/2025 শনিবার এবং 30/11/2025 রবিবার। এই প্রতিযোগিতায় টোটাল 8টি প্রাইজ থাকিবে। প্রথম প্রাইজ সবথেকে বড় মাছ রুই, মৃগেল এবং কাতলা মাছের উপরে 70,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, তৃতীয় পুরস্কার 40,000 টাকা, চতুর্থ পুরস্কার 30,000 টাকা, পঞ্চম পুরস্কার 20,000 টাকা। মোট মাছের উপরে অর্থাৎ টোটাল ওজনের উপরে এই পুরস্কারটি দেওয়া হবে। ষষ্ঠম পুরস্কার 10,000 টাকা, এটিও কিন্তু মোট মাছের উপরে দেওয়া হবে শিকারীকে। সপ্তম পুরস্কার রুই, মৃগেল এবং কাতলা মাছ ছাড়া যে বড় মাছটি পাবেন সেই মাছের উপরেই পুরস্কারটি দেওয়া হবে। অষ্টম পুরস্কার 10,000 টাকা, ওজনের সব থেকে ছোট কাতলা মাছ যিনি ধরবেন তাকে এই পুরস্কারটি দেওয়া হবে। এই প্রতিযোগিতার নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। এই পুকুরের মোট সিট সংখ্যা 60টি। পুকুরে 500 গ্রাম থেকে 6 কেজি পর্যন্ত কাতলা মাছ ছাড়া হয়েছে এবং পুরনো কাতলা মাছ রয়েছে সেটিও কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। এই প্রতিযোগিতার পাস মূল্য 5,500 টাকা। অগ্রিম 2,000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে। পুকুর পাড়ে প্রত্যহ সকাল 5 ঘটিকায় লটারি অনুষ্ঠিত হইবে এবং লটারির আগে সমস্ত শিকারীকে পুরো টাকা মিটে তবে কিন্তু লটারিতে অংশগ্রহণ করতে হবে। লটারির পরে কোনো রকম মূল্য ফেরত হইবে না এবং লটারির সময় কোনো রকম অনলাইন পেমেন্ট নেওয়া হবে না। প্রতি সিটে 3 গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। 3 গাছার বেশি ছিপ ফেলিলে সেই সিটটিকে প্রতিযোগিতা থেকে বাতিল করা হবে। যে কোনো ধরনের টোপ আপনারা ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। পুকুরে চার মশলা করতে পারবেন, তবে সকাল 10টার পরে চার মশলা করা যাবে না। কেবলমাত্র ম্যাথা এবং ভাত পলো আপনারা ফেলতে পারবেন। এই প্রতিযোগিতার সময় সকাল 6টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। একটি সিটে একটি মাত্রই পুরস্কার দেওয়া হবে। এই পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুর পাড়ে অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। এখানে পুকুর কর্তৃপক্ষের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। উপরোক্ত সমস্ত নিয়ম মেনে তবে কিন্তু শিকারীদেরকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ফোন করে এই প্রতিযোগিতা সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওর সাথে এই কম্পিটিশন পরিচালনার দায়িত্বে যিনি আছেন নিরুপম দা, ওনার একটা বক্তব্য আমরা তুলে ধরেছিলাম। আপনারা অবশ্যই পুরো বক্তব্যটি মন দিয়ে শুনে নেবেন। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি যোগমায়া সায়র এন্ড পিকনিক গার্ডেনে। আর এই পিকনিক গার্ডেনের যিনি পরিচালনার দায়িত্বে আছেন, দাদার নামটা একটু শুনে নেবো ফার্স্টে।
আমার নাম দাদা নমস্কার, আমার নাম নিরুপম আদক।
আচ্ছা নিরুপম দা, আমরা এই প্রতিযোগিতা সম্পর্কে তোমার থেকে একটু শুনে নেবো ডাইরেক্ট।
আমি
তো এই প্রতিযোগিতা কবে মানে শুরু হচ্ছে? এটা
এটা 20শে নভেম্বর বৃহস্পতিবার প্রতিযোগিতা শুরু হবে।
20 নভেম্বর এই প্রতিযোগিতা শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা 5 দিনের প্রতিযোগিতা এবং প্রতিযোগিতার প্রাইজটা 30 তারিখ, 30শে নভেম্বর রবিবার দিন পাস মিটে যাওয়ার পর ওটা দেয়া হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটাল 5খানা গেম আছে।
হ্যাঁ,
25 তারিখ থেকে স্টার্ট হচ্ছে আর 30 তারিখে শেষ হবে।
শেষ হবে।
এটা কি পরপর 5 দিন নাকি?
20 তারিখে স্টার্ট হচ্ছে।
20 তারিখে স্টার্ট হচ্ছে আর 30 তারিখে শেষ হবে।
হ্যাঁ, এর মধ্যে 20 তারিখ আছে, 23 তারিখ আছে, 27 তারিখ আছে এবং 29, 30 দুদিন পর পর আছে।
আচ্ছা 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 আচ্ছা। নিরুপম দা, কম্পিটিশনের টোটাল মানে যেটা প্রাইস মূল্য সেটা কত আছে?
টোটালটা করা হয়নি, 2,30,000 বা 2,40,000 এই ধরনের হবে, টোটালটা করা হয়নি।
2,30,000 বা 2,40,000। আচ্ছা, প্রাইসগুলো একটু পরপর শুনে নেবো প্রথমে। ফার্স্ট প্রাইস কি আছে?
প্রাইস বলতে বড় মাছের উপরে বলতে বড় মাছ রুই, মৃগেল, কাতলার মধ্যে যেটা হবে, ফার্স্ট প্রাইজ দেওয়া হবে 70,000 টাকা, সেকেন্ড প্রাইজ হচ্ছে 50,000 টাকা, থার্ড প্রাইজ হচ্ছে 40,000 টাকা, ফোর্থ প্রাইজ হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বড় মাছের উপরে।
এগুলো যা হবে সব বড় মাছের উপরে এবং রুই, মৃগেল, কাতলা।
হুম
এবং টোটাল যে মাছ হবে 5 দিনের মধ্যে যা সবচেয়ে বেশি হবে টোটাল মাছটা একদিনে,
হুম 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 হুম।
সেটা হচ্ছে টোটাল মাছের উপরে 20,000 আছে, 10,000 আছে
আচ্ছা, পরপর দুটো প্রাইস রয়েছে টোটাল মাছের উপরে।
টোটাল মাছের উপর। আর এই পুকুরে কিছু বড় black carp, silver carp, brigade carp আছে।
আচ্ছা
আগেও এই পুকুর থেকে 20-25 কিলোর মাল, 30 কিলোর মাল উঠেছে।
আচ্ছা, টোটাল মাছটা কি ব্ল্যাক কাপ ওগুলো কি ইনক্লুডেড থাকবে?
সব নিয়ে টোটাল মাছ মানে আপনার ওতে যদি ব্ল্যাক কাপ থাকে, ওতে যদি সিলভার কাপ থাকে, বড় মাছ থাকে, যাই থাকুক সব নিয়ে টোটাল মাছটার উপরে ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এবং টোটাল মাছের বললাম 20,000 ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ বা সান্ত্বনা প্রাইজ হচ্ছে 10,000 টাকা।
হুম। 10,000 টাকা।
এবং যে বড় রুই, মৃগেল, কাতলা ছাড়া যা মাছ আছে, ধরুন ব্ল্যাক কাপই ধরছি আমি, যে বড় পাবে তাকে 10,000 টাকা সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
হুম হুম হুম। আচ্ছা,
এবং ছোট কাতলা যে মাছ পাবে সবচেয়ে ছোট, তাকে 10,000 টাকা সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
সব থেকে ছোট। আচ্ছা,
এর মধ্যে বলা ভালো, একদিনে একটা সিটে একটাই প্রাইজ দেওয়া হবে।
একদিনে একটা সিটে একটাই প্রাইস থাকবে। আচ্ছা।
সে যদি টোটাল মাছেতে ব্ল্যাক কাপ নিয়ে তার ধরুন সবচেয়ে বড় হয়ে রইল, সবচেয়ে বেশি হয়ে রইল, সে কিন্তু ব্ল্যাক কাপের প্রাইজটা সে পাবে না,
হুম হুম হুম। আচ্ছা,
তার নিচে যে সাইজটা থাকবে সে পাবে।
সে পাবে।
যেহেতু অ্যামাউন্ট মূল্যটা টোটালে বেশি আছে, 20,000 টাকায় ফার্স্ট প্রাইজ।
আচ্ছা। হুম
ধরুন কথার কথা বলছি,
মানে এরকম হবে যদি যে শিকারী হয়তো যে একটা বড় ব্ল্যাক কাপও পেয়েছে এবং সে হয়তো টোটাল মাছও বেশি আছে, তাহলে যে কোনো একটি প্রাইস পাবে, নয় বড় মাছে নয় ওজনের বেশি।
প্লাস টোটাল মাছেতে সে বেশি পেয়েছে, সে যে কোনো একটা বড় মাছে বলতে বড় ব্ল্যাক কাপে তো অ্যামাউন্টটা কম, আর টোটাল মাছে তো অ্যামাউন্টটা বেশি।
হ্যাঁ, বেশি।
সেক্ষেত্রে দাদা এগুলো বিবেচ্য ব্যাপার হবে। টোটাল মাছে যদি সে প্রাইজ পায়, সে কিন্তু বড় ব্ল্যাক কাপের প্রাইজটা পাবে না, তারপরের যে আছে সে পাবে।
হুম, পাবে না, সে প্রাইসটি পাবে। আচ্ছা নিরুপম দা, এই কম্পিটিশনের মানে পাস কত করে করেছো?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা, কম্পিটিশনের একটু নিয়মগুলো একটু শুনে নেবো। আর ছিপ কগাছা করে থাকছে?
ছিপ 3 গাছা, কাঁটা যে কোনো কিছু ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, টোপ হিসাবে কি থাকছে?
আর টোপ দাদা আমরা টোপে কোনো রেস্ট্রিকশান রাখিনি।
আচ্ছা,
টোপটা সে যে যা নিজের খুশি মতো, কম্পিটিশান মানে ছাতুতেই তাকে মাছ ধরতে হবে বা সুজিতেই তাকে মাছ ধরতে হবে সেটা নয়, যে যেরকম পারবে সে তার মাছ ধরতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিটিশনের টোটাল সিট সংখ্যা কতগুলো আছে এই পুকুরে?
আমরা এরা বিগত 15 বছর ধরে পুকুরে পাস চলছে।
হুম,
60টা সিটে পুকুরটা ওপেনিং হয়, 60টা সিটই রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যদি ইনকেস দেখা যায় সিট কম হলো, প্রাইজ মূল্য কমবে না,
হুম, আচ্ছা
শিকারীদের পছন্দ সিটে লটারি করে দেব।
আচ্ছা, মানে যতগুলো সিট হবে সেই কটা সিটের উপরে লটারিটা হবে।
কতগুলো নাম্বারিং সিট নিয়ে লটারি হবে, এটার মানে 60টা সিট নিয়ে লটারি করবো এটা না।
আচ্ছা আচ্ছা,
40টা শিকারি যদি আমার প্রথম দিন হয়, 20টা সিট আমরা আলাদা করে দেবো, 40টা সিট আলাদা করে দেবো, দিয়ে লটারি করবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিটিশনের সময়টা একটু শুনে নেবো, কখন থেকে কখন পর্যন্ত চলবে?
সকাল 6টা থেকে বিকেল 4:30 পর্যন্ত।
আচ্ছা,
যেহেতু টাইমিংটা দাদা এখন বাড়ানো যাবে না, যেহেতু সন্ধ্যেটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে 4:30।
হুম, বেড়ানো যাবে না, সন্ধ্যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে,
তারপরে দাদা আরও ওয়েট করা বা টোটালটা ম্যানেজ করা একটা টাইম লাগবেই, সেই জন্য 4:30 লাস্ট করা হয়েছে।
টাইম লাগবে। আচ্ছা
4:30-এর পরে শিকারীদের ছিপ তুলে নিতে হবে, ছিপ কিন্তু ফেলে রাখা যাবে না।
আচ্ছা, আর 4:30-র পরে যদি, 4:30-র পরে যদি কোনো মাছ টাছ খায় সেটা কি?
আর 4:30 থেকেই মাছ, 4:30-এর আগে মাছ খেলে সেটা তুলতে যদি 1 ঘন্টা লাগে দাদা সে টাইম দেওয়া যাবে, কিন্তু 4:30-এর পর যদি কোনো শিকারি হিট করে সেই মাছটা আমাদের টোটালের মধ্যেও এন্ট্রি হবে না বা কোনো কম্পিটিশনের প্রাইজের মধ্যেও এন্ট্রি হবে না, মাছটা ছেড়ে দিতে হবে পুকুরে।
আচ্ছা আচ্ছা, হুম, মাছটা ছেড়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা নিরুপম দা, লটারির মাধ্যমেই তো সিট বন্টন করা হবে, কটার সময়?
পুকুর পাড়ে 5টার সময় লটারি হবে।
আচ্ছা
5টার আগে শিকারীদেরকে বলবো একটু কষ্ট করে দাদা একটু আগে আসতে। আমি মোটামুটি এখানে 4:30-র আগে ঢুকে যাব।
আচ্ছা
5টার মধ্যে আমি টেবিল সাজিয়ে বসে যাব। প্রত্যেককে পেমেন্ট করে লটারি সিট তুলতে হবে।
আচ্ছা,
আর এটা দাদা কম্পিটিশান, যেহেতু পছন্দ সিটে লটারি করছি, এক্ষেত্রে কোনো ডিসিশান থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা শুনবো, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত কি এর মধ্যেই থাকছে না আলাদা করে করতে হবে?
না দাদা, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারিনি, তার কারণটা আমি একা এই পুকুরটা পরিচালনা করি, আমার কিছু বন্ধু বান্ধব আমাকে একটু সাথ দেয়।
আচ্ছা আচ্ছা
তো আমার পক্ষে টোটাল আপনার খাওয়া দাওয়া টিফিন এই ম্যানেজমেন্টটা করা একটু হলেও কষ্ট অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
সেই জন্য দাদা আমি প্রায় টিকিটের মূল্যটা কিছুটা কম করে করেছি, হয়তো শিকারীদের মনে হতে পারে এটা দাদা মানে ভুল কথা বলছে।
হুম।
আমি রেটটা দাদা ওইভাবেই করেছি যেটা সবাই আসতে পারে।
আচ্ছা, নর্মাল যেরকম পাস চলছে সেই পাসের মতো করেই সেই অ্যামাউন্টে রাখা হয়েছে।
এটা বলাটা দাদা ঠিক হচ্ছে কি জানি না।
হুম হুম
আমি ৫,৫০০ টাকার জায়গায় ৬,৫০০ টাকা রেট করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন শিকারীদের সাথে আলোচনা করে যেটা হয়েছে, দাদা তুমি ওই জায়গাটা বাদ দিয়ে কিছু মূল্যটা কমিয়ে দাও যাতে অনেকে আসতে পারে।
হুম হুম। আচ্ছা, মূল্যটা কমিয়ে দাও। আচ্ছা, আর এমনি সেক্ষেত্রে চার মশলা কি করা যাবে মানে পুকুরে?
পুকুরে দাদা যেমন নর্মাল পাস চলে আমি সেইটাই চিন্তা ভাবনা করে পুকুরটায় কম্পিটিশান দিচ্ছি।
হুম হুম।
শিকারীরা মাছ ধরতে আসছে, আমি বিভিন্ন ইউটিউব দেখেছি, সেক্ষেত্রে নাকি পুকুরে চার মশলা করতে দেয় না।
আচ্ছা
আমার পুকুরে চার মশলায় কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না।
আচ্ছা
অর্থাৎ শিকারীরা সকাল 10টার মধ্যে তারা চার মশলা করতে পারে, 10টার পরে আর চার মশলা পুকুরে করা যাবে না।
আচ্ছা
যেহেতু এটা কম্পিটিশান, হয়তো অন্য কোনো শিকারী ডিস্টার্ব হতে পারে, ওই হিসাবে আমরা 10টা পর্যন্ত টাইম দিয়েছি, সে চার মশলা করতে পারে।
আচ্ছা, অবশ্যই তাই, হ্যাঁ। আচ্ছা, লটারি তো হবে 5টার সময়, এরপরে যদি কেউ যদি ঢোকে, মানে একটু লেট করে যদি কোনো শিকারি ঢোকে, তো সেক্ষেত্রে কি নিয়ম থাকছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে সকালবেলা 5টার মধ্যে তো লটারি হচ্ছে, হয়তো কোনো কোনো শিকারী তারা ডাইরেক্ট আসতে চাইছে, রাস্তায় হয়তো লেট হচ্ছে, আমাকে হয়তো ফোন করছে দাদা আমরা পুকুর পাড়ে যাব, সেটা হয়তো 6টা 6:30 বাজতে পারে।
হুম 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 হুম
আমি একটা জিনিস শিকারীদেরকে বলতে চাই, সকাল 7টার আগে যদি কোনো শিকারী আসতে দেরি করে সে কিন্তু সিট পাবে পুকুরে।
হুম হুম।
7টার পরে আর পুকুরে কোনো এক্সট্রা শিকারীদের বসতে দেওয়া হবে না।
আচ্ছা।
অর্থাৎ যদি আপনি 6টার সময় ছিপ ফেলেন, আপনার পাশের সিটটা ফাঁকা থাকে, এটা কিন্তু নয় যে 7টার মধ্যে কোনো শিকারী এসে বসতে পারবে না।
হুম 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 হুম।
7টার মধ্যে যদি কোনো শিকারী আমার পুকুর পাড়ে আসে সে কিন্তু সিটে বসার অধিকার পাবে।
অধিকার পাবে। হুম।
7টা 5 হয়ে গেল, 7টা 2 হয়ে গেল, সেক্ষেত্রে সেই শিকারীকে আমি সেই কম্পিটিশানে আর জ্ঞান করব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আচ্ছা নিরুপম দা, আমরা মোটামুটি নিয়মগুলো শুনে নিলাম, মাছ সম্পর্কে একটু শুনে নেবো। পুকুরে কীরকম কি মাছ এই মুহূর্তে রয়েছে একটু শুনে নেবো আমরা।
পুকুরে দাদা এটা বিগত 15 বছর ধরে এই পুকুরটায় পাস চলছে, কোনোদিন পুকুরে জাল হয় না।
আচ্ছা আচ্ছা
ওই জন্য আমরা যে হ্যান্ডবিল লিখেছি দেখবেন 6.5 কিলো পর্যন্ত মাছ ছাড়া হয়েছে।
আচ্ছা
পুরনো কি মাছ আছে দাদা তার এস্টিমেট আমার কাছে নেই, আমি বলতেও পারবো না।
আচ্ছা
মোটামুটি 3.5 টন মাছ পুকুরে দেয়া হয়েছে, ম্যাক্সিমাম মাছটাই 1200 থেকে 3.5 কিলো গড়ে মাছ আছে।
আচ্ছা। আর পুরনো যা মাছ আছে সেগুলো তো আছে।
পুরনো মাছ তো আছেই, কারণ ওই যে 6.5 কিলো পর্যন্ত মাছ ছাড়া হয়েছে, এটার মানে এটা নয় যে 10 কিলো কাতলা খাবে না, খেলে খেতেও পারে, সেটাতেই প্রাইস হবে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা নিরুপম দা, এখানকার আসার একটু অ্যাড্রেসটা তোমার মুখ দিয়ে শুনে নেবো, কীভাবে আসবে শিকারীরা?
এটা তো অনেক পুরনো পুকুর, আমার মনে হয় 90% শিকারী চেনে পুকুরটাকে।
হুম হুম হুম
তারপরে যারা চেনে না তাদেরকে বলবো যোগমায়া সায়র পিকনিক গার্ডেন বলে গুগল ম্যাপে সার্চ করুন, আপনাকে পরিষ্কার লোকেশান দেখিয়ে দেবে।
আচ্ছা।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে কৃষ্ণরামপুর, বাক্সা, চণ্ডীতলা, হুগলি।
আচ্ছা।
রুটটা হচ্ছে চাপাডাঙ্গা ডানকুনি যে রুটটা, তার গায়েই পড়ে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি নিরুপমদার থেকে এই পিকনিক গার্ডেনের যে কম্পিটিশানটা হবে তার সম্পর্কে শুনে নিলাম এবং সমস্ত নিয়মগুলো কিন্তু একবার করে ঝালিয়ে নিয়েছি। তো বাকি যেটা ডিটেলস আমরা কিন্তু দিয়ে দেবো এবং এছাড়াও এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার কিন্তু দেওয়া থাকবে, তাছাড়াও লোকেশন দেওয়া থাকবে। যদি লোকেশন নাও পান তাহলে যোগমায়া সায়র এন্ড পিকনিক গার্ডেন বলে আপনারা সার্চ করলে অবশ্যই সেই লোকেশনটা সেখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।